শুনেছ মর্জিনা, আমি যে কাশীনগর যুদ্ধে জয় লাভ হয়েছি।
এ তো ভালো কথা, তা তো বুঝলাম, কিন্তু তুমি একটি জিনিসে যে জয় হতে পারোনি।
বলো মর্জিনা, কি সেই জিনিস যে আমি জয় লাভ হতে পারিনি?
তুমি একটি জিনিস জয় করতে পারোনি, তা কি তুমি জানো?
বলো বলো সেই কি জিনিস?
এই মর্জিনার মিষ্টি মন।
ও, এই কথা।
হ্যালো, মনের আশা ভালো বাসা, ও বন্ধু বুঝলা না তুমি, ও ও বন্ধু বুঝলা না তুমি।
কেমন করে পাব তোমায় ও মর্জিনা, তাই বলো না মরে।
তাই বুঝি
এ ও মর্জিনা, বলো না আমারে।
বুক ফাটে তার মুখ ফাটে না, বন্ধু কবে তুমি হবে, ও বন্ধু কখন তুমি হবে।
শোনা গো সুন্দরী কন্যা, ও কন্যা আমার মনে আশা, ও কন্যা কবে পাব তোমায়? বলো বলো মর্জিনা, কবে তোমার মিষ্টি মন পাবো?
পাবে বন্ধু, তুমি একটু ধৈর্য ধরো।
হ্যালো হ্যালো,
আচ্ছা মর্জিনা, আমি কাশীনগর যুদ্ধে জয়ী হয়ে এসেছি, আমার মনটা ভীষণ ক্লান্ত, তাই একটু আমাকে
বন্ধু,
না।
বন্ধু তুমি বিশ্রাম কক্ষে চলো, আমি তোমাকে সেবা করছি।
ওই দেখুন উজির সাহেব, আপনার মেয়ের প্রেম খেলা।
মর্জিনা,
পিতা,
তোর এত বড় সাহস, আমার কন্যা হয়ে একটা অজানা অচিন ছেলের সাথে কত অবৈধ মেলামেশা।
আগে উজির সাহেব এই শয়তানটাকে শায়েস্তা করুন, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে।
চুপ কর খসরু,
মুখ সামলে কথা বলো, সাবধান কাজল।
আমাকে ক্ষমা করুন উজির সাহেব।
ক্ষমা, যে অপরাধ তুমি করেছ তার ক্ষমা হতে পারে না। তোমাকে অনুগ্রহ করে ওই সেনাপতি বয় আশ্রয় দিয়েছি বলে তুমি যা খুশি তাই করে যাবে, তা আমরা নীরবে সহ্য করব।
পিতা, আর কোনো দোষ নেই পিতা, ওকে একটিবার ক্ষমা করে দিন।
কোনো কথা নয়। এই কে আছিস? বন্দি করবো সেনাপতি কাজলকে। কোনো কথা নয় বহরি, বন্দি করো সেনাপতি কাজলকে।
বন্ধু, পিতা, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি পিতা, ওকে ক্ষমা করে দিন পিতা।
না না না, ক্ষমা সে পাবে না, পাবে চরম শাস্তি। যে নরাধম আমার বংশে কলঙ্কের পথ রেখে দিয়েছে তাকে আমি চরম শাস্তি দেব। বহরি, ওকে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
বন্ধু, বন্ধু, বন্ধু,
মর্জিনা, মর্জিনা,
বন্ধু, বন্ধু,
মর্জিনা, চলি মর্জিনা, চলি।
বন্ধু, বন্ধু। না না, আমি এই মুহূর্তে জাহাপনার কাছে চলে যাব। আমি জাহাপনাকে এই সংবাদ জানাবো।